হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
এবার আমি মশলাটা অল্প অল্প করে বেটে নেব
সবাইকে জানাই ঈদ মোবারক।
শিলে।
দেখুন, আমি রান্না বান্না শুরু করে দিয়েছি। এখানে প্রথমে মশলা ভেজে নিচ্ছি, গোলমরিচ, দারচিনি, গরম মশলা, লবঙ্গ, এরপর দেবো জিরে। আর এখানে দেখুন আমি মটর সিদ্ধ করতে দিয়েছি। আজ আর প্রেশার কুকারে দিইনি, প্রেশার কুকারে দিলে ভালো টেস্টি হয় না, সেই জন্য আমি আজ এমনি সিদ্ধ করে নিচ্ছি। এর মধ্যে একটু লবণ আর একটু ঝাল দিয়েছি। মশলা করে নেব, নিয়ে তারপর আস্তে আস্তে রান্না করব। এবার আমি মশলাটা অল্প অল্প করে বেটে নেব শিলে। দেখুন, ফাইনালি আমার মশলাটা গুঁড়ো করা হয়েছে খুব ভালোভাবে। আমি ঘুগনিটা, মটরটা রান্না করে নেব। প্রথমে তেল দিয়ে দেব, এরপর এর মধ্যে তেজপাতা দিয়ে দেব।
তোরা কি কিসের দিলে? সময় নাও, এনে দা, এনে দা, গেঞ্জি নিয়ে দাও, দাদি বলো পড়তে দাও কেন গেঞ্জি।
মটরটা সিদ্ধ এখানে রেখে দিয়েছি। এর মধ্যে আদা, রসুন, পেঁয়াজ সিদ্ধ করে রেখেছিলাম, এটা দিয়ে দেবো।
পেঁয়াজ, রসুন, আদাটা লাল লাল হয়ে এসেছে। এবার এর মধ্যে একে একে মটরগুলো দিয়ে দেব। বিসমিল্লাহ। এবার এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেব, হলুদ, লবণ যেহেতু সিদ্ধের সময় দিয়েছিলাম, সিদ্ধ করার সময়, তাই অল্প করে দিয়ে দেব। এবার এর মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দেব। আদা, রসুন, গরম মশলা, জিরে, ঝাল সিদ্ধ করার সময় দিয়েছিলাম, ঝাল বেশি আর দেবো না, যেহেতু মরিচ মরিচের ঝাল দেব। আর এখানে যে সিদ্ধ করা মটরের পানিটা আছে এটা পরে দিয়ে দেব।
না হয়ে যায়।
এর মধ্যে একটু গুঁড়ো করে রাখা মশলা দিয়ে দেব। এবারে সিদ্ধ করে রাখা মটরের পানিটা এর মধ্যে দিয়ে দেব।
আমার গামছা কই?
এবার এর মধ্যে আমি একটু মিট মশলা অ্যাড করব। পড়ে গেল, এক হাত দিয়ে ধরে ক্যামেরা করা যায় না। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন মটর খুবই টেস্ট হবে। লুচি ঘুগনি খুবই একটি লোভনীয় খাবার, সবাই ভালোবাসে খেতে। এটা আমার হয়ে এসেছে, এবার নামিয়ে নেব।
বাড়িতে সবাই যেহেতু একটু ঝোল ঝোল খেতে ভালোবাসে, সেই জন্য একটু ঝোল ঝোল রেখে দেব। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার এর মধ্যে আমি একটু গুঁড়ো মশলা দেব নামিয়ে।
ভাই যাচ্ছি, তারা বাড়িতে একটা ইয়ে দিচ্ছি কেন? আরে বলে গেলে তো
আমার ঘুগনি রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এখনও প্রচুর কাজ বাকি, মোটামুটি কমপ্লিট হলো। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।